শিখাইতে শিখাইতে এমন এক অবস্থা করছি, সুবহানাল্লাহ বলার সময় ওয়াও, ইন্না লিল্লাহ বলার সময় শিট, মানে কিছু তো বের হয়ে যাইতে পারে, কিন্তু এইটা যদি 100% হয়ে যায়, ইন্না লিল্লাহ তার মুখ দিয়েই না বের হয়, সুবহানাল্লাহ তার বোমা মারলেও না বের হয়, মাশাআল্লাহ তার মুখ দিয়ে বের না হয়, তাহলে আমরা নতুন প্রজন্মকে গড়লাম ইসলামের শিকড় কেটে দিয়ে। আমি রসুলের উম্মতিদেরকে অনুরোধ করব, আমি আবারও বলছি, আমরা সচেতন। একটা জেলা শহরের, একটা দেশের সকল মানুষ কওমি মাদ্রাসায় এসে ভর্তি হবে না, সবাই আলেম হবে না। এটা অনেক বড় সৌভাগ্যের ব্যাপার। এটা বিশেষায়িত এলেম, 12 বছর 15 বছর তো সিস্টেমেটিক পড়তে হয়। এই পড়ার পরে আরো 20 বছর 25 বছর এক একজন মেহনত করতে থাকেন, পরে আলেম বনেন, আলেম হন, তার যোগ্য আলেমে পরিণত হন। আমরা জানি যে এটা সবাই পড়বে না, দুনিয়ার লাইনে পড়বে, বহু মানুষই পড়বে, 85 ভাগ 80 ভাগ 90 ভাগ মানুষ পড়বে, পড়েন, কিন্তু সন্তানদেরকে মুখের মধ্যে যেন আল্লাহু আকবার থাকে, লা ইলাহা ইল্লাল্লাহ থাকে, মাশাআল্লাহ থাকে, সুবহানাল্লাহ থাকে, রসুলের প্রতি মহব্বত থাকে, দুরূদ শরীফ পড়তে পারে, এই শব্দগুলো যেন থাকে মরার সময়, তাহলে এই কালিমাগুলো তার মুখ দিয়ে বের হবে। তা না হলে তো মৃত্যুর সময়ও সে আরবি শব্দ, ইসলামী শব্দ খুঁজে পাবে না। এটা অনেক দুর্ভাগ্যের জিনিস হবে। আমি কিছুদিন আগে ঢাকার একটা মসজিদে জোহর বা আসরের নামাজ পড়লাম, পড়ার পরে জানাজা হবে, জানাজার ঘোষণা হবে। ঘোষণা প্রথমে ইমাম সাহেব দিলেন মহল্লার কোন ব্যক্তি মারা গেছেন, এরপরে ছেলেদের একজন বক্তব্য দিতে দাঁড়াইলেন। ওই যে দায় মুক্তির একটা বক্তব্য দেয় অনেক সময় ছেলেরা, যে আমার বাবা অমুক এতদিন এই মহল্লায় ছিলেন, কেউ যদি টাকা পয়সা পান আমার সঙ্গে যোগাযোগ করবেন, কেউ যদি আচরণে কষ্ট পান আমার সঙ্গে যোগাযোগ করবেন বা মাফ করে দিবেন, আমি আপনাদের কাছে মাফ চাই। এই যে একটা কথা বলে মাফ চায়, এই কথাটা বলার জন্য ছেলে দাঁড়াবে। এর আগে ইমাম সাহেব যিনি মারা গেছেন আর তার ছেলেরা কি কি করে এর একটা বর্ণনা দিচ্ছেন। আমি দেখলাম যিনি মারা গেছেন উনি অনেক উচ্চ শিক্ষিত, বিরাট উচ্চ শিক্ষিত মানুষ, মহল্লায় বাড়ি করছেন, আর তার ছেলেরা তার চেয়েও বেশি উচ্চ শিক্ষিত, আরো উচ্চ শিক্ষিত মানুষ সবাই, প্রতিষ্ঠিত সবাই। বাবা মারা গেছে, 90 বছরের মতো বয়স পেয়েছিলেন। বাবা মারা যাওয়ার পরে এখন ছেলে দাঁড়াইছেন বয়ান দেওয়ার জন্য, ওনার সাফাইটা দায় মুক্তির কথাটা বলার জন্য। উনি কথা বলতে শুরু করেছেন, আমার বাবা গতকাল রাত্র 3:30টার সময় ইন্তেকাল করেছেন। এটা বলার পরে ইন্না লিল্লাহ কয়ে আর বলতে পারতেছেন না, বলতে পারতেছেন না মানে তার শারীরিক অসুস্থতা না, মানে পত্রিকায় যে পড়ে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটা মুখস্থ করতে পারেন।
পত্রিকায় তো ইন্না লিল্লাহ পুরাটা লেখে না, ইন্না লিল্লাহ লেখা ডট ডট দিয়ে রাজিউন লেখে অনেক জায়গায়। মিডিয়াগুলোতে দেখবেন ইন্না লিল্লাহ দিয়া ডট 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 রাজিউন, যেন মানুষ বুঝে যায় এটার ভিতরে কি আছে। তো উনিও ওইটা উচ্চারণ করতে গিয়ে আর উচ্চারণ করতে পারতেছে না, কয়েকবার ট্রাই করতেছে। এটা খুব জরুরি ছিল না। তার বাবার মৃত্যু হয়েছে বলার পরে যদি ইন্না লিল্লাহ সে না বলতে পারে, বড় কোনো গুনাহ হয়ে যাবে না। কিন্তু সে ইন্না লিল্লাহ বলবে তার বাবার মৃত্যুর খবরের সাথে, এটা কাঙ্ক্ষিত ছিল। মুসলমান ইদা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মুসলমানের এটা একটা বৈশিষ্ট্য, চারিত্রিক বৈশিষ্ট্য। দুঃখের কোনো ঘটনা ঘটলে এটা 10 টাকা হারাইলেও আপনি বলতে পারেন, খালি মৃত্যুর জন্য এটা খাস না। 20 টাকা পকেট থেকে পড়ে গেছে, খুঁজে পাচ্ছেন না, মোবাইলটা কই রাখছেন পাচ্ছেন না, আপনি ইন্না লিল্লাহ পড়তে পারেন। এটা ইন্না লিল্লাহ পড়ার এটাও একটা উপযোগী সময়। যাই হোক, ওই ছেলে ইন্না লিল্লাহ পড়তে পারতেছে না। কয়েকবার চেষ্টা করার পরে পাশের থেকে একজন বলছে, আপনি পরের কথাগুলো বলেন, পরের কথাগুলো বলেন। আমার কাছে হঠাৎ মনে হইলো, জানাজা তো পড়বো, পড়বো, পড়েই তো বের হবো। আমি বললাম, বাবা তো এত উচ্চ শিক্ষিত, ছেলেগুলো তার চেয়ে বেশি উচ্চ শিক্ষিত, বাবা যে মারা গেল, বাবা মারা যাওয়ার পরে ইন্না লিল্লাহটা তো ভালো করে বলতে পারতেছে না। এরকম উচ্চ শিক্ষিত আমরা কেন বানাবো সন্তান? আমি কেন এত উচ্চ শিক্ষিত হব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে পারবো না? আমি মারা যাবার পরে আমার ছেলেটা ইন্না লিল্লাহ বলতে পারবে না, আমার কবরের পাশে তারা সূরা ফাতিহা পড়তে পারবে না। যায় হুজুরের কাছে যায় বলবে, হুজুর জানাজা কেমনে পড়ে? বাপের জানাজা জিজ্ঞেস করে যে হুজুর কেমনে পড়ে, ওযু লাগবে নাকি, হুজুর কয়বার তাকবীর কয়বার? এটা কেন হবে? আপনি তো বাবার জানাজা পড়বেন, তো বাবার জানাজার আগে আরো কয়েক হাজার জানাজা শিখেন, পড়েন। জানাজা তো কোনো কঠিন জিনিস না। একটা মোবাইল টিপতে টিপতে আমরা মোবাইল চালানো শিখি। একটা আইফোন যদি কাউকে হাদিয়া দেওয়া হয় এখানে পরিবারগুলোর মধ্যে, বিদেশ থেকে মামা না একটা আইফোন হাদিয়া দেয়, ওই আইফোনটা মুতালা করে এক সপ্তাহ, প্রোগ্রামগুলো শিখে, কোন বাটনে কি হবে, কোনটার থেকে কি হবে, শিখতে শিখতে হ্যান্ড করে ফেলে, একদম মেকারের মতো যোগ্য হয়ে যায়। তো এক সপ্তাহ সময় দিয়ে আপনি আইফোন ইয়াদ করতে পারলেন, অ্যান্ড্রয়েড সেট ইয়াদ করতে পারলেন, একটা যন্ত্র চালানো শিখতে পারলেন, বাইক চালানো শিখতে পারলেন। আমার আপনার নতুন প্রজন্মকে, যারা হিন্দুত্ববাদের একটা বেষ্টনীর মধ্যে আমরা বড় হইতেছি, ভারতীয় আগ্রাসনের মধ্যে বড় হইতেছি।